আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইজ? আশা করি ভালো আছেন। এটা ছিল আমার সেকেন্ড টাইম অর্ডার করানো খাবার। আর এই রেস্টুরেন্টটা ছিল আমাদের বাসা থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে এবং আমি এটা অর্ডার করে আনিয়ে নিয়েছিলাম। আর আমি ওই দিনেই এই রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম। তো খাবারের স্বাদ গন্ধ তুলনায় আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, যার কারণে আমি এটা আবার নিয়ে এসেছিলাম ডিনারের জন্য। সো আমি এটা ডিনার টাইমে খাচ্ছি। এখানে ছিল চিকেন, পটল ভাজি এবং লেবু। আমি এখন এটা ট্রাই করবো। আমি বিসমিল্লাহ বলে খাবারটা খেতে শুরু করেছি অলরেডি। আর এখানে দেখতে পাচ্ছেন চিকেনটা অনেক বেশি কালারফুল ছিল এবং অনেকটা স্পাইসি ছিল, তার সাথে পটল ভাজিটা তার থেকে বেশি স্পাইসি ছিল। সো আমি স্পাইসি খাবারটা খুব একটা লাইক করি না, তবুও খাবারটা ভালো হওয়ার কারণে আমি এটা নিয়ে আসছিলাম। আর সে সময় আমার রান্না করার জন্য সময় ছিল না, সো রাতের ডিনারটা আমি ওখান থেকে অর্ডার করে নিয়েছিলাম। আমি অনেকটা তৃপ্তির সাথে খেয়েছিলাম, স্বাদের কথা বলতে গেলে অতুলনীয় ছিল আমার কাছে। আর বিশেষ করে আমি তো রান্না করে খেতেই পছন্দ করি, মাঝে মধ্যে রেস্টুরেন্ট থেকে খাবারগুলো অর্ডার করি। এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা অনেকটা মাংসটা অনেকটা সুন্দর হয়েছিল রান্না করা এবং তার সাথে ঝোলগুলো লাগানো ছিল। সো আমি ট্রাই করছি এবং আমি খাবারটা সম্পূর্ণ খাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে ভাত খাচ্ছি, সো একসাথে বেশি করে খেতে পারি না, এটা খাওয়াটা মনে হয় সভ্যতার মধ্যে পড়ে না, এত তাড়াহুড়া করে সময় নিয়ে খেতেই না তৃপ্তি পাওয়া যায়। আর তার সাথে অল্প অল্প করে আমি পটল ভাজি নিয়েছি এবং এর সাথে আমি লেবু মিক্স করে দিয়েছিলাম। সো আমাকে খুব ভালো লেগেছিলো, অসাধারণ ছিল। আর কার কাছে স্বাদের তুলনাটা বিষয়টা কার কাছে কেমন হবে সেটা আমি জানি না, তবে আমার কাছে অনেকটা বেটার মনে হয়েছিল অন্যান্য রেস্টুরেন্টের থেকে। আর আমি খাবারটা সম্পূর্ণ খাওয়ার জন্য ট্রাই করছি। দেখতে পাচ্ছেন আমি খেতেই আছি, এখনও আমি খাচ্ছি। আর আমি বাকিটা শেষ করব। তবে খাওয়ানোর সময় বিশেষ করে ওই তাড়াহুড়ো করে খেতে পারছিলাম না, আর মাংসটা ভাঙানো যাচ্ছিল না, সো এখানেই প্রবলেমটা হয়েছিল। আর আমি এত বেশি রাইস খেতে পারি না, অল্প রাইস খাই, তার সাথে সবজি খাই এবং ফিশ বা চিকেন থাকে ওটা সম্পূর্ণ শেষ করি। তবে রাইসটা অনেকটা কম প্লেটে নিই আর কি। আর যখন আমি ভিডিওটা করি তখন হচ্ছে সম্পূর্ণ খাবারটা শেষ করা হয় না, তবে আমি সম্পূর্ণ পরবর্তীতে শেষ করে ফেলি। সো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.